বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে গাড়িগুলো যে আমরা তৈরি করি সম্পূর্ণ নিউ মডেল। এখন নিউ মডেল বলতে নেট ফল্ডিং, নেট ফল্ডিং, তাছাড়া আরো নেট বাদেও আরো কিছু আছে, সেটা আপনাদেরকে দেখানো হবে। একটু দর্শক ভাইদেরকে দেখাও। এটা হলো 34 গোলাই, 34 গোলাই 12-র বিয়ারিং দেওয়া আছে এখানে, এই যে 12-র বিয়ারিং দেওয়া আছে 34 গোলাই। আর ইংলিশ নাট দেওয়া আছে, খুব হেভি নাট দেওয়া আছে এটা। এই নাটের প্যাঁচটা ইংলিশ নাট, আর 5 সুতা নাট। অনেকে 4 সুতা নাট ব্যবহার করে, আমরা 5 সুতা নাট ব্যবহার করি এখানে, এখানে হেভি। আর এই মালগুলো যে দেওয়া আছে এখানে বিএসআরএম চিটাগাং, এই মালগুলো দেওয়া আছে বিএসআরএম চিটাগাং এর মাল। আর এখানে দেখাও একটু, এই যে আমাদের এখন ওয়াইডের চাকা দিয়ে কাজ হয়, প্রত্যেকটা গাড়িতে আমাদের ওয়াইডের চাকা দিয়ে কাজ হবে, প্রত্যেকটা গাড়ির চাকা থাকবে। 38 গোলায়, 38 গোলায়, এই যে তার প্লেট, 38 গোলায় প্লেট, এই যেটা 38 গোলায়। আর এখানে আমরা মূলত এই যে সাপোর্টার, অনেকে সাপোর্টার বলে, অনেকে চাবালি বলে, অনেকে এই জায়গাতে যে দেয় প্রয়োজন হয় ভিতরে, এই ভিতরে আমরা প্লেট দিই, ডাইরেক্ট প্লেট দিই। অনেকে পাতি দিয়ে ব্যবহার করে, আমরা পাতি দিয়ে এটা না ব্যবহার করে ডাইরেক্ট প্লেট দিই, কখনো ব্যাকা হবে না, কখনো বাঁকা হয় যাবে না, এই কারণে যেন ভালো হয়। শুধু নিউ মডেল খালি মুখে বললে হবে না, কাজে প্রমাণিত করে, মালে প্রমাণিত করে তারপরে নিউ মডেল প্রমাণ করতে হবে। আর আমাদের স্প্রিং যেগুলো আছে সম্পূর্ণ স্প্রিং দিয়ে আমাদের কাজ হয়। যে খুঁটিগুলো আমরা ব্যবহার করি, এই যে খুঁটিগুলো আমরা যে দেই স্প্রিং এর খুঁটি সব এগুলা কামার দ্বারা আমরা টেম্পার দিয়ে স্প্রিং গুলা সোজা করার পরে আমরা এগুলা লাগাই। আর বিয়ারিং গুলা সবচেয়ে ভালো কোম্পানি, ও কোম্পানি বিয়ারিং, সম্পূর্ণ ভালো ভালো বিয়ারিং দিয়ে আমরা কাজ করি, সর্বোচ্চ ভালো বিয়ারিং। এখানে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে এখানে আসার পরে আপনারা মাল ক্রয় করবেন, দেখে পছন্দ করে আপনাদের মতো করে আপনারা মাল ক্রয় করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, সুস্থ থাকবেন সবাই।